Welcome friends, গত 11ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গে SIR এর জন্য 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে 2002 সালের ভোটার লিস্টের ম্যাপিং করার যে নির্দেশিকা জারি করেছে, তার কার্যকলাপ কিন্তু ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গেছে। যেহেতু এই কাজটির মূল দায়িত্বে আছে বিএলওরা, তাই বিভিন্ন জায়গায় কিন্তু বিএলওদের ট্রেনিং দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গতকাল বারাসাত বিধানসভা ক্ষেত্রের কয়েকটি পার্টের বিএলওদের নিয়ে একটি ট্রেনিং এর ব্যবস্থা করা হয় এবং সেই ট্রেনিং এ যে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, অর্থাৎ তাদের মূল যে কাজ Annexure-1 ফিলাপ করা, সেটি কিভাবে ফিলাপ করতে হবে এবং সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো কিন্তু সেখানে দিয়ে দেওয়া হয়েছে। আমি সেগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আমি দেখাবো যে Annexure-1, বিএলওরা Annexure-1টা কিভাবে ফিলাপ করবেন ভিন্ন ভিন্ন ভোটারদের ক্ষেত্রে এবং কিভাবে 2025 সালের ভোটার লিস্টটা আপনারা মার্ক করবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো এবং কিভাবে ট্যালি করতে হয়, Annexure-1টা কিভাবে ফিলাপ করতে হবে সেটা দেখিয়ে দেবো এবং সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো চলুন Annexure-1টা কিভাবে ফিল আপ করতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের মনের মধ্যে যে প্রশ্ন তার উত্তরগুলোও কিন্তু এখানে খুঁজে পাওয়া যাবে। সুতরাং চলুন ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখুন। আমি একটি Annexure-1 নিয়েছি এবং একই বুথের দুটি ভোটার লিস্ট নিয়েছি, 2025 সালের এবং 2002 সালের। এই দুটি ভোটার লিস্ট আপনি কিভাবে ম্যাপিং করবেন এবং 2025 সালের ভোটার লিস্টটি আপনি কিভাবে মার্কিং করবেন এবং তার ভিত্তিতে আপনি কিভাবে Annexure-1টা ফিল আপ করবেন সেটি নিয়ে আমি আলোচনা করব। এই যে Annexure-1টা যেটা দেওয়া হয়েছে, এই Annexure-1 এটা হয়তো ফাইনাল নয়, এটা হয়তো পরে আপডেট হবে এবং আপডেট করার অবশ্যই কিন্তু প্রয়োজন। যদি আপডেট না করে কিন্তু অনেকের ক্ষেত্রে প্রবলেম হবে, যেটা আমার ক্ষেত্রে প্রবলেম হবে সেটা হলো, এখানে একটা জিনিস প্রথমে আমি বলে রাখি, দেখুন আমার ক্ষেত্রে দেখুন 2025 সালে অর্থাৎ বর্তমান আমাদের বিধানসভা হাড়োয়া, কিন্তু 2002 সালে আমাদের বিধানসভা ছিল দেগঙ্গা, 92 দেগঙ্গা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে কি হবে, এই Annexure-1 যেটা বর্তমানে পাবলিশ করা হয়েছে, এখানে কিন্তু এই ডিটেলসটা দেওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ যাদের বিধানসভা অন্য বিধানসভাটা চেঞ্জ হয়ে গেছে সেই ডিটেলস দেওয়ার কিন্তু জায়গা এখানে নেই। অর্থাৎ আগের অ্যাসেম্বলি 2002 সালের যে বিধানসভার নাম এখানে দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই বা তার ডিটেলস কিন্তু দেওয়ার এখানে জায়গা নেই। ঠিক আছে, এটা অবশ্যই আমাদের যখন ট্রেনিং হবে আমি অবশ্যই কিন্তু এটা সেখানে আমি উল্লেখ করব এবং যাতে চেঞ্জ করা হয় তার জন্য আমাদের যে ইআরও আছে তাকে রিকোয়েস্ট করব, তিনি উপর মহলে রিকোয়েস্ট করবেন। আশা করি এর সমাধান হবে। আর এর যখন সমাধান হয়ে যাবে তখন অবশ্যই আমি নতুন একটা ভিডিও করে দেখিয়ে দেবো। ধরেই নিন যে আপনাদের সেম বিধানসভা আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে এটা ম্যাপিং করবেন সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে প্রথম ভোটার আছে, এক নম্বর যে ভোটার, এখানে দেখতে পাচ্ছেন নাম ভগা, পিতার নাম ডগা, তার বয়স 64 বছর। এখন আপনাকে কি করতে হবে, এই যে ভগা, এর নামটা 2002 সালের ভোটার লিস্টে কোথায় আছে আপনাকে খুঁজে বার করতে হবে এবং তার ডিটেলসটা আপনাকে লিখতে হবে। মনে করুন 2002 সালের ভোটার লিস্টে এই ভগার নাম আছে আপনার 40 নম্বর সিরিয়ালে, এবং তার ভোটার কার্ড নাম্বারটাও এখানে দেওয়া আছে, তার বাবার নাম দেওয়া আছে, আপনি খুঁজে বার করতে পারলেন। আপনার প্রথমেই যে কাজটি হবে সেটা হবে এই যে ভগা লেখা আছে তার ফটো এবং তার নামের ডিটেলস এর মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এখানে যে লাল কালি দিয়ে আমি লিখে দিয়েছি, এখানে আপনি যেটা করবেন, এখানে তার বিধানসভা নাম এসি নেম এখানে লিখলেন 92, এখানে 92 আছে 92 লিখলেন, তার পার্ট নাম্বার এখানে 185 185 লিখলেন এবং তার সিরিয়াল নাম্বার কি 40, আপনি 40 লিখে দিলেন। তারপর 2 নম্বরে যে ভোটারটা দেখতে পাচ্ছেন অলোক, বাবার নাম নোলক, আপনি তার ভোটার কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন RXT দিয়ে এখানে লাস্টে 12 আছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি 2002 সালের ভোটার লিস্টে তার নাম খুঁজে পেয়েছেন, সেখানে দেখছেন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তার এপিক নাম্বারটা এখানে WB দেওয়া আছে, অর্থাৎ এখানে চেঞ্জ হয়ে গেছে। এক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, 2002 সালের ভোটার লিস্টটা কি করবেন, এখানে মার্কিং করবেন কি তার বিধানসভার নাম লিখলেন, এসি নাম্বার লিখলেন, তার পার্ট নাম্বার লিখলেন, তার সিরিয়াল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। এটা আপনি মার্কিং এর জন্য বলছি, আমি Annexure-1 ফিল আপ করাটা একটু পরে বলে দিচ্ছি। তারপরে এখানে দেখুন 3 নাম্বার সিরিয়ালে যে ভোটারটা আছে সায়েদ, যার বাবার নাম হচ্ছে জায়েদ, বয়স 20 বছর। আপনি এখানে বয়স দেখে বুঝতে পারছেন যে এই ভোটারের এখন বর্তমান বয়স 20 বছর, তাহলে 2002 সালে এই ভোটারের নাম থাকার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে কি করবেন, তার 2002 সালে তার বাবা অথবা মায়ের ডিটেলস, 2002 সালের ডিটেলসটা আপনাকে জানতে হবে, যে কোনো একজনের হলে হবে। আপনি বাবার নামটা আপনি ভোটার কার্ড দেখেই বুঝতে পারছেন, মায়ের নামটা আপনি তার প্রুফ দেখে দেখে নেবেন যে তার মায়ের নামটা কি আছে, যার ক্ষেত্রে বাবার নামটা পাওয়া যাচ্ছে না। আপনি কি করবেন, সেক্ষেত্রে যেটা মার্কিং করবেন ভোটার লিস্টটা কি হবে, এখানে মাঝখানে এখানে লিখবেন সন অফ, সন অফ লিখলেন, লিখে তার বিধানসভা নাম্বার লিখলেন, এসি নেম লিখলেন, তার পার্ট নাম্বার লিখলেন এবং তার সিরিয়াল নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। ঠিক আছে, এটা মার্কিং এর ক্ষেত্রে বলছি। পরের যে ভোটারটা আছে 4 নাম্বারে দেখুন, 4 নাম্বারে ভোটার আছে একটা হারান, তার বাবার নাম কানাই। আপনি দেখলেন এই যে ভোটারটা, এই ভোটারটার আপনার বর্তমান ভোটার লিস্টে নাম আছে, 2025 সালে ভোটার লিস্টে নাম আছে, কিন্তু 2002 সালে আপনার কাছে যে আপনার পার্টের যে ভোটার লিস্ট আপনার কাছে আছে সেই ভোটার লিস্টে তার কোনো নাম নেই, অন্য কোনো বিধানসভায় বা অন্য কোনো বুথে তার নাম আছে। আপনি সেক্ষেত্রে কি করবেন, যদি আপনার পাশের বুথে হয় সেক্ষেত্রে পাশের বুথ থেকে পাশের বিএলওর কাছ থেকে আপনি তার ডিটেলসটা নিয়ে নিলেন, তার ভোটার লিস্টের ডিটেলসটা নিয়ে নিলেন। সেক্ষেত্রে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানেও বলা হয়েছে যে পাশাপাশি বুথের বিএলওরা পাশাপাশি বসে তারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, সেখানে কিন্তু বলা আছে। অথবা তাকে তা বলতে পারেন যে আপনার 2002 সালের ভোটার লিস্টের ডিটেলসটা দিন, তাহলে সেক্ষেত্রে তার ডিটেলসটা এখানে লিখে নেবেন। মনে করেন তার পার্ট নাম্বার তখন ছিল 120, তার বিধানসভা তখন ছিল 120, পার্ট নম্বর ছিল 125, সিরিয়াল নাম্বার 70, আপনি এখানে লিখে নিলেন, আর আপনি মার্কিং করে নিলেন। ঠিক আছে, এটা মার্কিং বলে দিলাম।
এবারে দেখুন 5 নম্বর সিরিয়ালে কি আছে, পায়েল, স্বামীর নাম শহর। এই যে ভোটারটা আপনি দেখছেন 2025 সালে এই ভোটারের নাম আছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে তার নাম নেই। বিবাহ সূত্রে আপনার গ্রামে আছে, তার নাম নেই। আপনি সেক্ষেত্রে কি করবেন, তাকে বলবেন যে আপনার বাবার ডিটেলসটা দিন, বাবার ভোটার লিস্ট বা মায়ের ভোটার লিস্ট 2002 সালের দিন। আপনি কি করলেন, তার ভোটার কার্ডের ডিটেলসটা নিয়ে নিলেন। আপনি সেক্ষেত্রে এখানে লিখলেন ডটার অফ, অর্থাৎ কার মেয়ে, লিখে তার বাবা অথবা মায়ের এখানে বিধানসভা নেম, এসি নেম লিখলেন, তার পার্ট নাম্বার লিখলেন, তার সিরিয়াল নাম্বার আপনি এখানে বসিয়ে দিলেন। ঠিক আছে, আপনি এটা মার্কিং করে নিলেন। তারপরে যে ভোটারটা আছে, মনে করুন 6 নম্বরে, এই যে ভোটারটা মনে করুন 6 নম্বরে যে ভোটার আছে প ফ অ মন্ডল, আর বাবার নাম আছে রাজু মন্ডল। 2002 সালেও আপনি ওটা খুঁজে পেলেন প ফ অ আর রাজু, কিন্তু তার এপিক নাম্বারটা দেওয়া নেই, কিন্তু 25 সালে এপিক নাম্বার দেওয়া আছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করছেন যে 2025 সালে সে নাম চেঞ্জ করেছে, প ফ অ মন্ডল, রাজু মন্ডল, কিন্তু আপনি সেটা দেখলেন 2002 সালে তার নাম এখানে মন্ডল নেই, আপনি এবং এপিক নাম্বারটাও নেই। আপনি কি করবেন, 2002 সালের যে ডিটেলসটা আপনি খুঁজে পেলেন সেটাই এখানে লিখলেন। তারপরে যে ভোটারটা আছে 7 নম্বরে দেখলেন সদর, বাবার নাম বদর। আপনি এটা লক্ষ্য করলেন এই ভোটারটা এখন বর্তমানে মৃত, অর্থাৎ মারা গেছেন। আপনি কি করবেন, জাস্ট এখানে ডেট বলে লিখে রাখলেন। 2002 সালের ভোটার লিস্টে এই ভোটারের কোনো ডিটেলস খোঁজার আপনার কোনো দরকার নেই, আপনি শুধু ডেট বলে এখানে লিখে দিলেন। তারপরে 8 নম্বরে দেখুন, এখানে যে ভোটারটা আছে নাম বোষ্টম, হয়তো এখানে তার বাবার নাম এখানে দয়াল। আপনি দেখলেন এই যে ভোটারটা আপনার এখন নাম আছে ভোটার লিস্টে 2025 সালের, কিন্তু এটা শিফটেড, অর্থাৎ বিবাহ সূত্রে অন্য কোনো বিধানসভায় চলে গেছে বা অন্য কোনো পার্টে চলে গেছে। আপনি জাস্ট এখানে লিখে দেবেন শিফটেড। 2002 সালের ভোটার লিস্টের ডিটেলস আপনার খোঁজার কোনো দরকার নেই। ঠিক আছে, এবারে আমরা আসবো যে অ্যানেক্সার 1টা কিভাবে ফিল আপ করবো। অ্যানেক্সার 1টা কিভাবে ফিল আপ করবো, প্রথমে যে ভোটারটা আছে ভগা, তার ডিটেলসটা আমি প্রথমে লিখে নিয়েছি, 2002 সালের ডিটেলস এখানে লিখে নিয়েছি। আমি কি করব যে ভগার 2025 সালের যে পার্ট নাম্বার, দেখুন পার্ট নাম্বার 183, 183 বসালাম, পার্ট নেম চটকাবেড়িয়া বসালাম, তার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিলাম, তার যে বর্তমান এপিক নাম্বার সেটা বসিয়ে দিলাম। এবং 2002 সালে তার যে ডিটেলস খুঁজে পেয়েছি আমি, তার যে ডিটেলস খুঁজে পেয়েছি 2002 সালের তার যে এখানে পার্ট নাম্বার 185 185 বসালাম, তার যে সিরিয়াল নাম্বার 40 40 বসিয়ে দিলাম, এবং তার যে এপিক নাম্বার দেখলাম, দেখুন এখানে সেম আছে, আমি এখানে সেম এপিক নাম্বার বসালাম। তাহলে এই ভোটারের ক্ষেত্রে Annexure-1 ফিল আপ করা কমপ্লিট। এবারে দেখুন যে আমি যেটা বলছিলাম ব্যতিক্রমী, এখানে দেখুন তখন এসি নাম্বার ছিল 92, এখন এসি নাম্বার 121। এক্ষেত্রে কিন্তু এই জায়গায় এসি নাম্বার দেওয়ার কোনো জায়গা নেই, তাই এটা অবশ্যই চেঞ্জ করা দরকার, অবশ্যই চেঞ্জ হবেই, চেঞ্জ এটা হবেই। তারপরে যে ভোটারটা দেখলাম, দেখুন 2 নাম্বারে 2 নম্বরে কি আছে? অলোক। 2 নম্বরে অলোক আছে। 2 নম্বরে অলোক আপনি এখানে অলোকের পার্ট নাম্বার 1 লিখলেন, তার পার্ট নেম লিখলেন, তার সিরিয়াল নাম্বার লিখলেন, তার এপিক নাম্বারটাও লিখলেন। এপিক নাম্বারটা লিখলেন, কিন্তু দেখলেন যে আপনার এই যে এপিক নাম্বার পরিবর্তন হয়ে গেছে, এই যে এপিক নাম্বারটাও তার পরিবর্তন হয়ে গেছে। আপনি 2002 সালের ডিটেলস সেই সেম জিনিস লিখে দিলেন, নতুন যে পুরনো যে এপিক নাম্বার সেটাই লিখে দিলেন এখানে। তারপরে 3 নাম্বার যেটা আছে, 3 নাম্বার যে ভোটারটা আছে সায়েদ, আপনি 3 নাম্বার ভোটার এসেছে সায়েদের ডিটেলসটা এখানে লিখলেন, তার সিরিয়াল নাম্বার লিখলেন, তার এপিক নাম্বার লিখলেন, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে তার নাম নেই, তাই এই জায়গাটা আপনি ফাঁকা রেখে দিলেন। তার বাবার যে ডিটেলস আপনি খুঁজে পেলেন, সনাব বলে লিখে রেখেছেন, তার বাবার ডিটেলস কি? তার পার্ট নাম্বার ছিল 185, 185 লিখলেন। তার যে সিরিয়াল নাম্বার ছিল 19, তার বাবার সিরিয়াল নাম্বার লিখলেন। আর বাবার যে এপিক নাম্বারটা এখানে আছে, বাবার যে এপিক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন জায়েদ, এই বাবার এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিলেন। বা মায়ের এপিক নাম্বার যদি মা হয়, মায়ের এপিক নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিলেন। তাহলে এই ভোটারের কাজটিও শেষ। তারপর যে ভোটারটা বললাম যে এখানে একটা ভোটার আছে, দেখুন 4 নম্বরে যে ভোটার, যেটা বললাম যে অন্য বিধানসভা থেকে আপনার বিধানসভায় এসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন যে আপনার বিধানসভায় বর্তমানে যে জায়গাটায় নাম আছে তার পার্ট নাম্বার, পার্ট নেম, তার সিরিয়াল নাম্বার, তার এপিক নাম্বার আপনি এখানে বসালেন। এবারে এই যে জায়গাটা আছে এখানে দেখুন, এখানে একটা জায়গা আছে যে এই ভোটারটা অন্য বিধানসভা থেকে বা অন্য পার্ট থেকে আপনার এখানে এসে আপনি কি লিখবেন, সেই পার্টে তার যে ডিটেলসটা আছে, অর্থাৎ তার এসি নাম্বারটা এখানে বসানোর জায়গা নেই, আপনি একটা লিখতে পারেন, মনে করেন তার এসি নাম্বার এখানে যেটা দিয়েছি 120, তাহলে 120 বাই 125 দিলেন। যদি এটা সংযোজন হয় তাহলে সেক্ষেত্রে লিখে দেবেন এসি নাম্বার, তার যে পার্ট নাম্বার 25, তার যে সিরিয়াল নাম্বার 70 এবং তার যে এপিক নাম্বার হয়তো চেঞ্জ হয়েছে, এপিক নাম্বারটা এখানে আপনি লিখে দিলেন। পরে যে ভোটারটা আছে, যে বিবাহ সূত্রে যে মহিলাটা আছে 5 নম্বরে, সেক্ষেত্রে কি করবেন, তার যে 2025 সালের ডিটেলস এখানে লিখলেন, তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তার এপিক নাম্বার লিখলেন। এবার তার তো 2002 সালে ভোটার লিস্টে তার নাম নেই, তার বাবার যে ডিটেলস, তার বাবা যে ডিটেলসটা আপনি খুঁজে পেয়েছেন সেই এসি নাম্বার এখানে লিখতে হবে, এসি নাম্বার লেখার জায়গা নেই, আপনি পার্ট নাম্বারটা লিখলেন। যদি একই বিধানসভা হয় আপনি পার্ট নাম্বারটা লিখলেন, তার সিরিয়াল নাম্বার লিখলেন তার বাবার, আর তার বাবার এপিক নাম্বারটা এখানে লিখে দিলেন। তারপরে যে ভোটারটা আছে এখানে মনে করুন যে নাম পরিবর্তন করেছে, যে ভোটারটা এখানে নামটা পরিবর্তন করেছে সেটাও সেম ভাবে আপনি এখানে লিখে দিলেন। এবারে দেখতে পাচ্ছেন এই যে 7 নাম্বার যে ভোটার, যেটা ডেড আপনি বুঝতে পারলেন এটা মারা গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেই ভোটারের বর্তমান ডিটেলসটা আপনি লিখলেন, লিখে আর কিছু লেখার দরকার নেই, জাস্ট এই যে লাস্টের দিকে একটা দেখতে পাচ্ছেন mark if elector found dead, এই যে মারা গেছে, আপনি জাস্ট এই ঘরটায় লিখে দেবেন ডেড। তার 2002 সালের ডিটেলসে কিচ্ছু লেখার দরকার নেই, আপনি ফাঁকা রেখে দেন, কিচ্ছু লেখার দরকার নেই। তারপরে একটা ভোটার আমি দিয়েছি এখানে দেখুন, এখানে 8 নম্বর যে ভোটারটা আছে বোষ্টম, বাবার নাম দয়াল, এই ভোটারটা মনে করেন বিবাহ সূত্রে বা অন্য কোনো কারণে অন্য জায়গায় শিফটেড হয়ে গেছে, সেক্ষেত্রেও 2002 এর ডিটেলস আপনার দেওয়ার দরকার নেই। আপনি 2025-এর জায়গায় তার যে ডিটেলস লিখতে হবে আপনি এই জায়গাটায় লিখে দিলেন, তার part number, serial number, EPIC number, এবং এই লাস্টে যেটা দেখতে পাচ্ছেন যে mark if elector found to be shifted, এই জায়গায় জাস্ট লিখে দেবেন আপনি শিফটেড, আর কিছু লেখার দরকার নেই। এইভাবেই কিন্তু আপনারা অ্যানেক্সার 1টা ফিল আপ করবেন এবং 2025 সালের ভোটার লিস্টটা মার্কিং করবেন, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা অ্যানেক্সার 1টা ফিল আপ করবেন এবং 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টটা ম্যাপিং করবেন এবং মার্কিং করবেন, মার্ক করবেন, ঠিক আছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।